এবার স্বর্ণপ্রেমীদের জন্য অনেক বড় সুখবর। টানা তৃতীয় দফায় দেশের বাজারে কমানো হয়েছে স্বর্ণের দাম। গত বারোই মে দেশের বাজারে স্বর্ণের দাম কমিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. দাম কমানোর কারণ হিসেবে বলা যায় ভূরাজনৈতিক উত্তেজনা হ্রাস, পাশাপাশি মার্কিন ডলারের মান বৃদ্ধির কারণে আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের চাহিদা কমেছে, তাই দেশের বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত কমলো স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারে এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি তিন হাজার একশত আটত্রিশ টাকা দাম কমিয়ে নতুন করে মূল্য নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ সাতষট্টি হাজার ছয়শত তেইশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটে ভরি প্রতি তিন হাজার নয় টাকা দাম কমিয়ে নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে এক লাখ উনষাট হাজার নয়শত পঁচানব্বই টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ সাঁইত্রিশ হাজার একশত পঁয়তাল্লিশ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের নতুন দাম রয়েছে এক লাখ তেরো হাজার তিনশত উনচল্লিশ টাকা। আপনি যদি এই মুহূর্তে পাঁচ আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিন দেশের বাজারে পাঁচ আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে মজুরি ছাড়া আপনার কত টাকা খরচ পড়বে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে বায়ান্ন হাজার তিনশত বিরাশি টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে উনপঞ্চাশ হাজার নয়শত আটানব্বই টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম বিয়াল্লিশ হাজার আটশত আটান্ন টাকা এবং সনাতন পদ্ধতিতে পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে পঁয়ত্রিশ হাজার চারশত আঠারো টাকা। আপনি যদি আপনার কাছে মজুদ থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্ককৃত বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করলে পাবেন এক লাখ বিয়াল্লিশ হাজার চারশত আশি টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ পঁয়ত্রিশ হাজার নয়শত ছিয়ানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ ষোলো হাজার পাঁচশত তিয়াত্তর টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ছিয়ানব্বই হাজার তিনশত আটত্রিশ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।